মুক্তির মন্দিরে সোপানো তলে কত প্রাণ হলো বলিদান। অসংখ্য মানুষের আত্মত্যাগের মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আর ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে যারা একটা অন্য ধরনের ভারতবর্ষের স্বপ্ন দেখতেন, সাম্যবাদের স্বপ্ন দেখতেন, তাদের মধ্যে সবার আগে নাম ভগৎ সিং, রাজগুরু, সুখদেব। আজকে স্বাধীনতার চুয়াত্তরতম বর্ষে আমরা তাদের স্মরণ করছি। তোমাদের দেখানো পথেই আমরা নতুন ভারত গড়তে চাই। যারা আত্মত্যাগের মধ্যে দিয়ে একটা স্বাধীন ভারতবর্ষ গড়ে তোলার স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখিয়েছেন অপামর ভারতবাসীকে। হ্যাঁ, ইউথ খালসা ক্লাব তার পক্ষ থেকে সুখবিন্দর সিং, মুখবিন্দর সিং, তাদের সহযোগিতাতেই এই মূর্তি স্থাপন করা হয়েছে মহান বিপ্লবীদের।
মুখবিন্দর মুখ।
আমি তার হাতে মাইক্রোফোন দেব। এই যে আপনারা এত সুন্দর একটা প্রয়াস করেছেন, নিয়েছেন, সেই সম্পর্কে আপনারা কয়েকটা কথা বলুন।
আজকে প্রথম তো আমি সেভেন্টি ফোর্থ যে Independence Day আমরা মানাচ্ছি, তার জন্যে পুরো ভারতবর্ষকে আর পুরো সব কমিউনিটিকে আমরা ধন্যবাদ জানাই। আর যে ইনি আমাদের যারা আমাদের ভারতবর্ষের জন্যে নিজের প্রাণ দিয়েছেন, প্রাণ দিয়ে শহীদ হয়েছেন, আর তারা যে রাস্তাটা আমাদের জন্য বানিয়ে দিয়ে গেছেন, সেই রাস্তায় আমরা চলার সব আমাদের যত আমরা একশো তিরিশ কোটি ভারতবর্ষ আছি তার উপরে চলার আমি কিন্তু আমরা আজকে এখানে একটা ফোন করার আমাদের দরকার। কেন কি আজকে জাত পাত যত নিয়ে দেশে সব হচ্ছে, এটা কিন্তু আমাদের দেশের পক্ষে ভালো না। আর আমরা আমাদের যা আমার যারা আমাদের শহীদ হয়েছেন তারা কিন্তু যদি আজকে থাকতেন এটা কিন্তু তারা মানতেন না। আর এই জন্যে আমরা আজকে ইউথ খালসা ক্লাবের আমাদের যে প্রেসিডেন্ট অজিত সিং বাড়ি, আর আমাদের খালসা স্কুলের যে আমাদের মেন বডি গুরুদ্বারা গুরু সেই বড়া শিখ সংঘাত, আর আমাদের যা ছোট ভাই ভাইরা মালওয়া বয়েজের ছেলেরা, তারাই আমরা সবাই মিলে এই জায়গাটায় আজকে এই বেদি এই স্কালগুলো করেছি। আর আমরা সবাইকেই আজকে ধন্যবাদ জানাই। Thank you দাদা।
ধন্যবাদ। স্যার যেটা বললেন যে ভারতবর্ষের আসল শক্তি হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, কিন্তু এত বৈচিত্র্যের মধ্যেই রয়েছে ঐক্য এবং সেটাই আমাদের, সেটাকেই আমাদের সমৃদ্ধ করতে হবে। আজকের দিনে কোনোভাবেই যেন আমাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সেটা যেন বিনষ্ট না হয়। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Thank you.
D B news Kolkata, ক্যামেরার বিশালের সঙ্গে শঙ্কর সাহা।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবাস, এই প্রতিবন্ধকতাময় পথ পেরিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে যিনি একটা নতুন মোড় দিয়েছিলেন, নতুন গতি সঞ্চার করেছিলেন, যাতে প্রবল শক্তিশালী ইংরেজও প্রকম্পিত হয়েছিল, সেই মহান ব্যক্তিত্ব Netaji Subhash Chandra Bose. ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অতি উজ্জ্বল জ্যোতিষ্ক। দেশ তার কাছে মা, মা তার কাছে দেশ। একটা নতুন ভারতবর্ষ তিনি গড়তে চেয়েছিলেন এবং এই বাড়ি থেকেই ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসু বিদেশে যাওয়ার জন্য সহযোগিতা করেছিলেন। এইখানে দাঁড়িয়ে রয়েছে তার গাড়িটা। এবং তারপরে একটা ইতিহাস, রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের সর্ব দায়িত্ব তুলে দিলেন নেতাজির হাতে। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা হলো। ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে সে এক উজ্জ্বল দিগন্ত আমাদের কাছে। আজকেও নেতাজি পাথেয়। দেশ মানে নেতাজি, দেশ মানে ভারতবর্ষ, আর দেশ মানে লড়াই। তবে তিনি যে দেশ চেয়েছিলেন, স্বাধীনতার চুয়াত্তর বছর আমরা দাঁড়িয়ে, প্রাককালে দাঁড়িয়ে আজকে বলতে ইচ্ছে হয়, আমরা কি সেই দেশ পেয়েছি? তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কতটা বাস্তবায়িত হয়েছে, একটা বিশাল বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে। তবে নিশ্চিতভাবেই আজকের যুব সমাজ নেতাজি সেই স্বপ্নকে বাস্তবায়িত করবে, সে প্রত্যাশা আমরা রয়েছে, আমাদের রয়েছে। ক্যামেরায় বিশালের সঙ্গে Shankar Saha, D B news, Kolkata.